আফ্রিকার দেশ বেনিনে সামরিক অভ্যুত্থান প্রচেষ্টার দাবি করেছেন একদল সেনা সদস্য। সাত ডিসেম্বর রাষ্ট্রীয় টেলিভিশন দখল করে তারা ঘোষণা দেন, প্রেসিডেন্ট প্যাট্রিস তালোনকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। তবে দেশটির প্রেসিডেন্ট কার্যালয় ও সরকার পক্ষ জানিয়েছে, তালোন নিরাপদ রয়েছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া ঘোষণায় ওই সেনারা নিজেদের মিলিটারি কমিটি ফর রিফাউন্ডেশন বা সিএমআর হিসেবে পরিচয় দেন। তারা দাবি করেন, সম্মিলিত সিদ্ধান্তে প্যাট্রিস তালোন আর দেশের প্রেসিডেন্ট নন এবং রাষ্ট্রীয় ক্ষমতা সামরিক কমিটির হাতে নেওয়া হয়েছে। বিদ্রোহী অংশটির নেতৃত্বে আছেন লেফটেন্যান্ট কর্নেল তিগ্রি পাস্কাল। এর কিছুক্ষণ পর প্রেসিডেন্ট কার্যালয় জানায়, সেনাবাহিনী সরকার নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের কাজ করছে। পররাষ্ট্রমন্ত্রী ওলুসেগুন আদজাদি বাকারি রয়টার্সকে বলেন, একটি অভ্যুত্থান প্রচেষ্টা চলছে, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। বিবিসি জানায়, রাজধানী কোটোনুর ক্যাম্প গেজো এলাকায় প্রেসিডেন্টের বাসভবনের কাছে গুলির শব্দ শোনা যায়, যা আতঙ্ক সৃষ্টি করে। পরে নিরাপত্তা বাড়ানো হয় এবং চলাচল সীমিত করা হয়। ফ্রান্স দূতাবাস নাগরিকদের ঘরে থাকার পরামর্শ দিয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।